আমাদের জাতীয়তাবাদী মুক্তিযোদ্ধা প্রজন্ম কেন্দ্রীয় কমিটির সংগ্রামী সাধারণ সম্পাদক, বাগেরহাট ৪ আসন থেকে ধানের শীষ প্রতীক পেয়ে যিনি নির্বাচন করেছিলেন 2018 সালে, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান তার হাতে তুলে দিয়েছিলেন ধানের শীষ। উপস্থিত আমাদের সংগ্রামী সাধারণ সম্পাদক এবং আজকের মধ্যমণি প্রধান অতিথি জনাব ইব্রাহিম হোসেন। উপস্থিত আছেন আমাদের মুক্তিযোদ্ধা প্রজন্ম কেন্দ্রীয় কমিটির সাংস্কৃতিক বিষয়ক সম্পাদক জনাব মিজানুর রহমান। উপস্থিত আছেন আজকের এই কমিটি প্রকাশের মধ্যমণি ঢাকা মহানগর দক্ষিণের সিনিয়র যুগ্ম আহ্বায়ক জনাব শামীম হাওলাদার, ঢাকা মহানগর দক্ষিণের আরেকজন প্রবীণ এবং সামনের সারি নেতা, যিনি এই দলকে সুসংগঠিত করার জন্য তার অবদান অস্বীকার করার মতো নয়, তার হাতে তুলে দিয়েছিলেন আমাদের মুক্তিযোদ্ধা প্রজন্ম দল ঢাকা মহানগর দক্ষিণের সংগ্রামী আহ্বায়ক জনাব আসলাম সর্দার। আজকের কমিটি প্রকাশের সভাপতিত্ব তিনি করবেন। এ পর্যায়ে আমি সংক্ষিপ্ত আকারে বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ করবো আমাদের কেন্দ্রীয় কমিটির সাংস্কৃতিক বিষয়ক সম্পাদক জনাব মিজানুর রহমান ভাই।
রহমান রহিম। মাননীয় সভাপতি এবং আমার সহকর্মী ভাই ও বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি আসলে কোনো বক্তা না, আবার বলা হয়েছে বক্তব্য দেওয়ার জন্য। আজকে যে দুইটা থানা কমিটি দেওয়া হয়েছে, দুইটা থানা কমিটির মানে উত্তরোত্তর সমৃদ্ধি কামনা করি এবং আমাদের মধ্যে যেন ঐক্য থাকে, আমরা যেন বিভ্রান্তি বা কারো কোনো ফাঁদে পা না দিই, এই জন্য আমাদের মধ্যে সবাইকে যেন ঐক্যবদ্ধভাবে আমাদের যে সভাপতি ইব্রাহিম ভাই, হ্যাঁ, আমাদের বড় ভাই, ওনার নেতৃত্বে যেন আমাদের ঐক্যবদ্ধভাবে যেন আমরা সামনের দিকে অগ্রসর হইতে পারি। আমাদের ঢাকা মহানগর দক্ষিণের শামীম হাওলাদার ভাই, ওনাদের নেতৃত্বে আমরা যেন সামনের দিকে অগ্রসর হইতে পারি এবং কারো কোনো প্ররোচনায় আবেগ এবং উত্তেজনার বশীভূত হয়ে আমরা যেন কোনো ফাঁদে পা না দেই এবং কোনো রকমের কোনো বিপদ এবং ঝড়ঝাপটা আসে ওনাদের পরামর্শ ওনাদের নেতৃত্বে যেন আমরা সেভাবে সামনের দিকে অগ্রসর হইতে পারি, সেদিকে যেন আমাদের নজর থাকে, আমরা ওনার নেতৃত্বে অগ্রসর হবো। আমি এই বলে আরো আজকে দুটা কমিটির মানে উত্তরোত্তর সমৃদ্ধি কামনা করে আমার বক্তব্য আমি এখানে শেষ করছি।
ধন্যবাদ।
সবাই হাততালি দেবেন।
সম্পাদক মিজানুর রহমান ভাইকে মূল্যবান বক্তব্য দেওয়ার জন্য। এ পর্যায়ে আমাদের মাঝে বক্তব্য নিয়ে আসবেন জুলাই আগস্টের আহত, 5 আগস্টের যে ভয়াবহতা ছিল, সামনের সারির অগ্রনায়ক, বাংলাদেশ জাতীয়তাবাদী মুক্তিযুদ্ধ প্রজন্মের কেন্দ্রীয় কমিটির যুগ্ম সাধারণ সম্পাদক এবং ঢাকা মহানগর দক্ষিণ মুক্তিযুদ্ধ প্রজন্মের সিনিয়র যুগ্ম আহ্বায়ক জনাব শামীম হাওলাদার ভাইকে তার মূল্যবান বক্তব্য দেওয়ার জন্য।
আসসালামু আলাইকুম। আজকের ঢাকা মহানগর দক্ষিণ কর্তৃক আয়োজিত মুগদা এবং হাজারীবাগ থানার দুটি নবগঠিত কমিটি ঢাকা মহানগর দক্ষিণ উপহার দিতে যাচ্ছে। এই কমিটির সকল নেতৃবৃন্দ আমাদের সামনে উপস্থিত আছেন। তাদের দু চারটি কথা বলার জন্যই আমরা এখানে উপস্থিত হয়েছি। আমাদের মুক্তিযুদ্ধের প্রজন্ম দল মুক্তিযুদ্ধের আদর্শে এবং মুক্তিযুদ্ধের আদর্শের সন্তান ধারায় এটি লালিত পালিত এবং এই দলটিকে রক্ষণাবেক্ষণ করার জন্য মুক্তিযোদ্ধার দল এবং মুক্তিযুদ্ধের প্রজন্ম ঐক্যবদ্ধভাবে কাজ করে। তাই আমরা এই সংগঠনটাকে শক্তিশালী করার জন্য আমরা সুশৃঙ্খল পরিবেশে আমরা চেষ্টা করব এই সংগঠনটাকে এগিয়ে নেওয়ার জন্য। তাই আপনারা সবাই সুন্দরভাবে, নির্ভুল, নির্ভেজালভাবে সবাই ঐক্যবদ্ধভাবে এগিয়ে যাবেন মুক্তিযুদ্ধের প্রজন্মের হাতকে শক্তিশালী করার জন্য, যাতে আমরা সবাই ঐক্যবদ্ধ থেকে এই মুক্তিযুদ্ধের প্রজন্ম এবং মুক্তিযোদ্ধা দলকে শক্তিশালী করে গড়ে তুলতে পারি। আমরা ঢাকা মহানগর দক্ষিণ থেকে অনেক কিছু অর্জন এবং উপহার দিতে পারি মুক্তিযোদ্ধা দলকে এবং মুক্তিযুদ্ধের প্রজন্ম থেকে। আমাদের ভিতরে কোনো ভেদাভেদ যেন না থাকে এবং আমরা সবাই একে অন্যের প্রতি আস্থাশীল রেখে আমরা সিনিয়রদের সম্মান করে এবং মুক্তিযোদ্ধাদের বাবার সম্মানে মর্যাদা দিয়ে আমরা এই দলটাকে আমরা অগ্রগামী ভূমিকা নিব। তাই আমাদের এই মুহূর্তে আমাদের আর কিছুই করার নেই, বলারও নেই। আমি এই বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ।
ধন্যবাদ আমাদের শামীম ভাইকে তার মূল্যবান বক্তব্য দেওয়ার জন্য। সত্যি আমরা হাঁটি হাঁটি পা করে এগোচ্ছি, কারণ আমরা বিগত দিনে যে কষ্ট এই স্বৈরাশাসক হাসিনার বিরুদ্ধে করেছি তা কিন্তু এখন পর্যন্ত শেষ হয়নি। যুদ্ধ মনে হয় যেন থেমে নেই। কারণ হচ্ছে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান সাহেব জনাব তারেক রহমান, তার নির্দেশনা অনুযায়ী আমরা মাঠ পর্যায়ে জনগণের সাথে কাজ করে যাচ্ছি আগামী নির্বাচনে ধানের শীষের ব্যাপারে কথা বলার জন্য। কেন ধানের শীষের কথা বলার এ কারণেই এ পর্যায়ে আমাদের মাঝে বক্তব্য নিয়ে আসবেন আজকের সভার প্রধান অতিথি, আজকের এই দুটি থানা কমিটি প্রকাশের মধ্যমণি, যার হাত ধরে এই জাতীয়তাবাদী মুক্তিযুদ্ধের প্রজন্ম, যার হাত ধরে সুসংগঠিত এই ঢাকা মহানগর দক্ষিণ মুক্তিযুদ্ধ প্রজন্ম, যার হাতে 2018 নির্বাচনে ধানের শীষের প্রতীক তুলে দিয়েছিলেন আমাদের দেশ নেত্রী বেগম খালেদা জিয়া এবং ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান। বাগেরহাট ৪ আসন থেকে যিনি নির্বাচন করেছিলেন, সত্যি আমরা গর্বে গর্বিত হচ্ছি এই কারণেই যে জাতীয়তাবাদী মুক্তিযুদ্ধের প্রজন্ম একটি সংগঠন, যে সংগঠন থেকে ধানের শীষের প্রতীক হিসেবে লড়াই করেছিলেন আমাদের সংগ্রামী সাধারণ সম্পাদক জাতীয়তাবাদী মুক্তিযোদ্ধা প্রজন্ম কেন্দ্রীয় কমিটির সংগ্রামী সাধারণ সম্পাদক ইব্রাহিম হোসেন ভাই। এ পর্যায়ে ইব্রাহিম হোসেন।
সাহস।